এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লিফটে আটকে পড়লেন কয়েকটি শিক্ষার্থী এবং শিক্ষক। কয়েক ঘন্টা চেষ্টার পরেও লিফটটি নির্দিষ্ট জায়গায় খুলেনি। অনেক চেষ্টার পরেও যখন লিফটটি খুলতে সক্ষম হয় না, তখন তারা লিফটটির দরজা ভেঙে সবাই বেরিয়ে আসতে থাকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে এমন একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে এমন লিফটের দুর্ঘটনাকে কেউ মেনে নিতে পারছে না। তবে জানা যায়, যান্ত্রিক ত্রুটির কারণে এমন সমস্যা ঘটে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লিফটে আটকে থাকার ঘটনাটি গণমাধ্যম কর্মীরা জানতে পেরে সেখানে উপস্থিত হয় এবং সেখানে গিয়ে ভিডিও ফুটেজ সংগ্রহ করে। সেখানে দেখা যায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নারী শিক্ষার্থী উপস্থিত ছিল এবং তারাও লিফটে আটকে পড়েছিল। ওই দুই নারী শিক্ষার্থীকে সুরক্ষিতভাবে নামানোর জন্য দুই শিক্ষার্থী সাহায্য করে। ওই শিক্ষার্থীদের মধ্যে কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা যায়। তবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, খুব দ্রুত এই লিফটটি মেরামত করা হবে এবং আরও কোনো লিফটের সমস্যা আছে কিনা সেটি খতিয়ে দেখা হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আরও জানান যে শিক্ষার্থীদের সকল নিরাপত্তার দায়িত্ব আমাদের, এই দায়িত্ব অক্ষুণ্ণ রাখার কোনো সুযোগ নাই। যত দ্রুত সম্ভব ক্যাম্পাসে সকল যান্ত্রিক ত্রুটিকে সমাধানে আনবেন বলে জানিয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ এবং আরও জানিয়েছেন যে তারা সকল ধরনের ক্যাম্পাস নিরাপত্তা দিবেন শিক্ষার্থীদেরকে, যেন কোনো ধরনের সমস্যা ভুগতে না হয় এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে।